রোজ রোজ মাছ মাংস খেতে না ইচ্ছা করলে এঁচোড়ের কালিয়া এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পলের টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব এঁচোড়ের কালিয়া। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এখানে আমি এঁচোড়ের কালিয়া বানাবার জন্য একটা এঁচোড় কেটে নিয়েছি। পাঁচশো গ্রাম এঁচোড় আছে এখানে, আর খুব কচি এঁচোড় নিতে হবে। কচি এঁচোড়ে এই রেসিপি খুব ভালো খেতে হবে। আর ভিতরের এই শক্ত অংশ সামান্য সামান্য একটু রেখে দিতে হবে, তাতে প্রেশার কুকারে দিয়ে যখন সেদ্ধ করব গলে যাবে না। আর এখানে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কড়াইতে বা হাঁড়িতে সেদ্ধ করে নিতে পারেন। প্রেশার কুকারে সেদ্ধ করলে অনেকটা সময় কম লাগবে আর ভালো সেদ্ধ হবে। এখানে আমি হাফ লিটার জল দিচ্ছি আর হাফ চায়ের চামচ মতো হলুদ গুঁড়ো দেব। হলুদ গুঁড়োটা মিশিয়ে নেব জলের সাথে। এখানে আমি এক চামচ সর্ষের তেলও দিয়ে দিয়েছি যাতে আঠাটা না লাগে প্রেশার কুকারের গায়ে। তিনটে হুইসেল দিয়ে আমি নামিয়ে রেখে দেব। একটা ভাজা মশলা রেডি করে নেব, তার জন্য ফ্রাইং প্যানে নিয়ে নিচ্ছি দুটো তেজপাতা, এখানে হাফ জয়িত্রী নিয়েছি, আর নিয়ে নেব এখানে দুটো শুকনো লঙ্কা, চারটে এলাচ, ছোটো এলাচ নিয়েছি। এখানে আমি নেব ধনিয়া নেব দু টেবিল চামচ আর জিরা নেব দু টেবিল চামচ। আপনারা চাইলে এখানে দারচিনি নিতে পারেন সামান্য, আমি এখানে দারচিনি দিচ্ছি না। গ্যাস জ্বালিয়ে এখন আমি ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, জাস্ট অল্প অল্প করে ভাজা হলেই নামিয়ে নেব। শুকনো খোলায় আমি এইভাবে ভেজে নিচ্ছি। এই মশলাটা আপনারা নিরামিষ আমিষ যে কোনো রান্নাতে দিতে পারেন, খুবই সুস্বাদু খেতে লাগবে। মশলাটা আমার ভাজা করা হয়ে গেছে, নামিয়ে নিয়ে একটি প্লেটের মধ্যে ঠান্ডা হতে দেব। ঠান্ডা করে নেবার পরে এখন মিক্সার জারে দিয়ে আমি গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করার পরে আমি আপনাদের দেখাবো কেমন দেখতে হয়েছে। এই মশলাটা একটু বেশি করে আমি করে নিয়েছি, এতটা তো লাগবে না, এই রকম দেখতে হবে। এখানে আমি একটা টমেটো নিয়েছি বড় সাইজের, একটা পেঁয়াজ নিয়েছি, আমি কেটে নিয়ে এখন গ্রাইন্ড করে নেব। আপনারা চাইলে পেঁয়াজ টমেটোর সাথে রসুনও দিয়ে দিতে পারেন, কাঁচা লঙ্কা যদি খেতে চান তাহলেও এই সঙ্গে গ্রাইন্ড করে নিতে পারেন। আমার রসুন বাটা আছে আলাদা, সেজন্য আর দিলাম না এর সাথে। টমেটো আর পেঁয়াজটা পেস্ট করে নিলাম।
এখানে প্রেশার কুকারটা নিজের থেকে প্রেশার রিলিজ হয়ে গেছে। এখন আমি আপনাদের দেখাবো কতটা ভালো সেদ্ধ হয়েছে। দেখুন, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি জল ঝরিয়ে রেখে দেব। আর এদিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দেব। আমি সর্ষের তেলে রান্না করছি, আপনারা যে তেল রেগুলার ব্যবহার করেন সেই তেলে রান্না করতে পারেন। মিডিয়াম সাইজ দুটো আলু কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম তেলের মধ্যে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখন নাড়াচাড়া করে ভেজে নেব। মিডিয়াম আছে, হালকা হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। একই তেলে আমি দিয়ে দেব এঁচোড়। এঁচোড়গুলো ভেজে নেব ভালো করে, কিন্তু এঁচোড়গুলো খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে রাবারের মতো লাগবে। সুন্দর করে ভেজে নিতে হবে, হালকা হালকা কালার আসবে তখন নামিয়ে নেব। বেশি ভাজলে কালো কালো হয়ে যাবে আর খেতেও ভালো লাগে না। এখন আমার এঁচোড়গুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একই তেলের মধ্যে আমি দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আরও একটু তেল দিতে পারেন যদি তেল মশলা বেশি খেতে চান। একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি, চারটে এলাচ দিয়েছি আর দু টুকরো দারচিনি আর লবঙ্গ চারটে দিয়েছি। জিরে দিয়ে দেবো এখানে এক চায়ের চামচ সাদা জিরে দিয়েছি। জিরে দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। সুন্দর গন্ধ বেরিয়েছে গরম মশলার। তখন দিয়ে দেব পেঁয়াজ আর টমেটোর পেস্ট। খুব ভালো করে নাড়াচাড়া করে নেব একবার। এখন দিয়ে দেব এক চায়ের চামচ রসুন বাটা। আপনারা চাইলে আদা বাটাও দিতে পারেন। আমি এই রান্নাতে শুধু রসুন দিয়েই করি, খুব ভালো লাগে খেতে। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ, দিয়ে দেব হলুদ এক চায়ের চামচ, জিরা এক চায়ের চামচ, দিয়ে দেব শাহি গরম মশলার গুঁড়ো হাফ চায়ের চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চায়ের চামচ দিয়েছি। আমি আজকে তেল আর ঝাল একটু কম দিয়ে রান্না করছি বন্ধুরা। আপনারা এঁচোড়ের কালিয়া যদি ঝাল ঝাল পছন্দ করেন একটু ঝাল তেল বেশি করে দিয়ে নেবেন। মশলাটা আমি খুব ভালো করে কষে নেব।
এইভাবে ভালো করে কষে নেবার পরে এঁচোড় আর আলু যে ভেজে রেখেছিলাম দিয়ে দেব। একসাথে মশলার সাথে কিছুক্ষণ কষে নিলে বেশ ভালো লাগবে খেতে। বেশিক্ষণ না, দু মিনিট ভেজে নিলেই হবে। সমানে নাড়াচাড়া করতে থাকতে হবে, তা নইলে মশলাগুলো পুড়ে যাবে। এখন আমি দিয়ে দেব জল। এখানে আমি তিন কাপ মতো জল দিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। এখন আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য সেদ্ধ হতে দেব। পাঁচ মিনিটে তো সেদ্ধ হবে না, পাঁচ মিনিট পরে একটু নাড়াচাড়া করে দেব। আবার ঢাকা দিয়ে দেব। আরও পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা খুলে এখন আমি দেখে নেব আলু সেদ্ধ হয়েছে কি না। এঁচোড় তো আমাদের আগের থেকে সেদ্ধ করা ছিল, সেই জন্য এঁচোড় তো সেদ্ধ হয়েই আছে। আলুটা দেখে নিতে হবে। আলু সুসেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এক টেবিল চামচ টক দই। টক দইটা আমি ফেটিয়ে রেখে দিয়েছিলাম। টক দইটা এই সময় এই জন্য দিচ্ছি, আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে অনেক সময় টক দইটা দেওয়ার পরে আলু সেদ্ধ হতে চায় না, সেই জন্য এই সময় আমি টক দইটা দিয়ে দিলাম। লো ফ্লেমে রেখে টক দই সবসময় দিতে হবে আর সঙ্গে সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এক চায়ের চামচ চিনি দিয়ে দিলাম। এখানে আমি ভরা ভরা এক চায়ের চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা যদি চান আর একটু বেশিও দিতে পারেন। আর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। একটু নাড়াচাড়া করে নিয়ে এখন আমি দিয়ে দেব ভেজে রাখা মশলা। হাফ চায়ের চামচ আমি মশলাটা দিলাম। মশলাটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সুন্দর সেদ্ধও হবে আর এঁচোড় বা আলু আস্ত আস্ত থাকবে, বেশি গলে গলে গেলে খেতে ভালো লাগবে না। ঢাকা দিয়ে লো ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট রেখে দিতে হবে এইভাবে, একেবারে লো ফ্লেমে। দেখুন সব মশলাগুলো খুব সুন্দরভাবে এঁচোড়ের মধ্যে চলে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে। একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। পরিবেশনের জন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি।
আপনারা বাড়িতে বানাবেন, কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।